আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। গতকালকে আমার বর আমাকে ফোন দিয়ে বলে যে তুমি রেডি হয়ে একটু মার্কেটে আসো। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন? তো সে বলে এত কথা না বলে বের হয়ে আসো তো বাসা থেকে। তো আমি বাসা থেকে রেডি হয়ে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি নিউ মার্কেটে। আমি এখনও জানি না যে কেন সে আমাকে ডাকছে। আর আমার আবরার তো ঘোরাঘুরি পেলে অনেক খুশি। তো এই তো আমরা মা ছেলে চলে আসতেছি নিউ মার্কেটে। তো এই তো রাস্তায় একটু ভিডিও করতেছিলাম, আর আমার আবরার তো ক্যামেরা দেখলেই হাই হ্যালো করে, আর সে বাসার থেকে বের হতে পারলে তো মহা খুশি। তো এই তো আমরা নিউ মার্কেটে চলে আসলাম। আবরার ওর বাবার হাত ধরে রাস্তা পার হচ্ছে, আমিও পিছে পিছে হাঁটতেছি। আসলে আমি এখনও জানি না যে সে আমাকে কেন ডাকছে, কী জন্য ডাকছে, আমি কিছুই বলতে পারবো না। আর তাকেও আমি কোনো প্রশ্ন করতেছি না, সে আমারে যেখানে নিয়ে যাচ্ছে আমি সেখানেই যাচ্ছি। তো যাই হোক, আমি রাস্তায় হাঁটতেছি, সে তো সামনে ছেলের হাত ধরে হাঁটতেছে। আমি তাকে কোশ্চিনও করতে পারতেছি না যে আসলে কোথায় যাবা, কি করবা। আমি ভাবতেছি দেখি সে আমারে কোথায় নিয়ে যায়। তো তারপরে দেখলাম যে সে রাস্তা পার হয়ে একটা মোবাইলের শোরুমে ঢুকলো। আমি তখনও বুঝতে পারছি না যে সে কেন এখানে আসছে, কিন্তু আমি একটু নার্ভাস যে কেন মোবাইলের শোরুমে সে কেন ঢুকতেছে, আমি তো বুঝতে পারছি না কিছু। তারপরে দেখতেছি যে সে একটা ফোন চুজ করতেছে আমাকে কিনে দেওয়ার জন্য। ও মাই গড, আমি তো একবারে পুরোটা মানে কি বলবো সারপ্রাইজ হয়ে গেছি। কারণ আসলে আমার একটা ফোন কিন্তু অনেক দরকার ছিল। আমি একটা অনেক নর্মাল ফোন দিয়ে এতদিন ভিডিও করতাম। তো প্রথমে আমরা ভিভো ফোন দেখলাম, ভিভো ফোন আমার পছন্দ হইল না। তারপরে ওইখানে সবাই বলল যে ওপো ফোন নাকি ক্যামেরার জন্য বেস্ট। তো যাই হোক, আমি আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি যেহেতু কিনে দিবা, তুমি পছন্দ করো, তোমার পছন্দেই আমি নিব। তো সে আমার জন্য ফাইনালি এই সেটটা পছন্দ করছে, সিলেক্ট করছে। তার গিফট দেওয়া এটাই আমার কাছে বড় পাওয়া, সেটা হোক আইফোন আর সেটা হোক ওপো আর ভিভো আর যেটাই হোক না কেন, সে আমাকে গিফট করছে, এটাতেই আমি অনেক খুশি মাশাল্লাহ। তো এই তো যাই হোক, আমার হাতে এখানে ফোন ধরায় দিয়ে সে এইদিকে টাকা গুনতিছে, টাকা ক্যাশ পেমেন্ট করবে তার জন্য। আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর অবাক হচ্ছি যে আসলে আমার বর আমার কতটা কেয়ার করে। আলহামদুলিল্লাহ, আমার যে একটা ফোন দরকার সে সেটা অনেক দিন থেকে বলতেছে যে তোমার একটা ফোন দরকার, তোমাকে একটা ফোন কিনে দেওয়াই লাগবে। তো ফাইনালি সে আমার এই শখটাও পূরণ করলো। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই থাকতে পারি, এভাবেই জীবনটা কাটাইতে পারি। আর সবাই কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই জানাবেন আমার ফোনটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।